সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যাদের শরীরে জিন্নাত আক্রমণ করে কিন্তু এই জিন হাজির হতে চায় না, কথা বলতে চায় না, এই জিন্নাতকে আপনি কিভাবে তার শরীরের মধ্যে রেখে কথা বলাইবেন, তাকে শাস্তি দিবেন আল্লাহ নামের উসিলায়, এই কথাটাই আপনাদেরকে আজকে বলে দিব, এই নিয়মটাই আজকে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল এই আমলিয়াত এবং তদবির। দিনদার ভাই ও বোনেরা, যে রোগীটা আপনার সামনে আছে বা আপনি নিজেই যদি রোগী হয়ে থাকেন বা আপনার আশপাশে যদি রোগী হয়ে থাকে, জিন্নাতের রোগী, এই জিন্নাতের রোগী তার জবান দিয়া কথা বলবে, ওই জিনটা তার শরীরে হাজির হবে ইনশাআল্লাহ। আপনি অবশ্যই একটা নীল রঙের কাপড় নেবেন অথবা একটা সবুজ রঙের কাপড় নেবেন। এই কাপড়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যেই সমষ্টিগত গুণবাচক নাম আল্লাহ শব্দটা, এই শব্দটা আপনি লিপিবদ্ধ করবেন 10 বার বা কাপড়টার মধ্যে যতবার আপনি পারেন লিখবেন আল্লাহ, আলিফ, তারপরে দুইটা লাম, তারপরে হা, অক্ষর আকারে লিখবেন ইনশাআল্লাহ। আমি দিয়ে দিচ্ছি কিভাবে লিখবেন স্ক্রিনে। এটা লিখে তারপরে আপনি পাক পবিত্র হয়ে নেবেন, আয়াতুল কুরসি পাঠ করে নেবেন, সূরা ফাতিহা পাঠ করে নেবেন, সূরা ফালাক, ইখলাস পাঠ করে আপনি শরীরটাকে বহন করে নেবেন। তারপর আপনার রোগীর সামনে তো আছে, এই রোগীর সামনে আপনি আল্লাহ নামটা এখানে লিখে তারপরে আপনি এই কাপড়টার মধ্যে একদিক থেকে আগুন ধরাই দিবেন। আগুন ধরালে দেখা গেছে আগুনটা নিভাই দিলেই ধোঁয়া বের হবে। এই ধোঁয়াটা রোগীর নাকের সামনে নেবেন। এই ধোঁয়াটা তার নাকের ভিতরে যেতেই জিন্নাত তার শরীরে হাজির হয়ে যাবে এবং আপনার সাথে কথা বলতে থাকবে। তারপরে ধাপ বাই ধাপ কেন আসছে, কি করবে, কি চায়, এ বিষয়ে কথাগুলো বলে তাকে আপনি শাস্তি দিতে যাবেন না, তাকে মেরে ফেলতে যাবেন না, জবাই করতে যাবেন না। তার কাছ থেকে কথোপকথন করে তাকে কিভাবে বিদায় করা যায় ওই কাজটা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো অত্যন্ত সহজ এবং কার্যকরী ফজিলতময় এই তদবিরখানা দিলাম। আল্লাহ নামের উসিলায় আপনি জিন্নাতকে কথা বলাতে পারবেন, হাজির করাতে পারবেন রোগীর শরীরে এনে। তা আল্লাহ প্রত্যেকটা মানুষকে সহিপন্থা অবলম্বন করে আমাদের আমলিয়াতগুলো করার তৌফিক দান করেন। আমিন।